বন্ধুরা, নিলাম কিছু মুকুটের কালেকশান। এখানে দু রকম সাইজের রয়েছে, একটা একটু ছোট আর একটা হচ্ছে একটু বড় সাইজের। দেখো ডিজাইনগুলো কতটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এবার এখানে দু রকম সাইজ আছে, একটা হচ্ছে এরকম একটু বড় সাইজের, আর আছে একটু ছোট সাইজের। এইগুলো হচ্ছে একটু ছোট সাইজের। তো দু রকম সাইজের আছে। বড়গুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে, আর ছোটোগুলোর দাম আছে মাত্র আশি টাকা করে। ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এই বড়গুলোর দাম হচ্ছে একশো টাকা, আর ছোটোর মধ্যে যে ডিজাইনগুলো রয়েছে এগুলো হচ্ছে আশি টাকা করে। যেমন এটা হচ্ছে আশি টাকা, দেখো খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র আশি টাকা। এই একটা ডিজাইন দেখো, এটার দাম আছে একশো টাকা। এটা একটা ঘটের ওপরে পাতা, এও দাম হচ্ছে মাত্র একশো টাকা। আর এই একটা ডিজাইন, এটাও তোমার একটু ফুল ধরনের ডিজাইনটা রয়েছে, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এই ডিজাইনটা তো খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটা দাম হচ্ছে মাত্র একশো টাকা। আরও একটা ডিজাইন দেখো, এটাও দাম হচ্ছে মাত্র একশো টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটা একটু ছোটোর মধ্যে দিয়ে আছে, এটার দাম আছে মাত্র আশি টাকা। এটাও একটা ছোটোর মধ্যে দিয়ে আছে, দাম হচ্ছে মাত্র আশি টাকা করে। এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র আশি টাকা। এরকম আরও অনেক রকমের কালেকশান কিন্তু রিজু কালেকশানে আছে, যেমন নাকের নথ, টিকলি, বিভিন্ন রকমের গলার হারের সেট, কানের চুড়ি, বালা, বাউটি, ফুলের বিভিন্ন রকমের আইটেম। তো ওই কালেকশানগুলো যদি দেখতে চাও, আমার এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও ছাড়া আছে, তোমরা ওখানে গিয়ে দেখে নিতে পারো যে কোথায় কী কী কালেকশান রয়েছে। যদি কালেকশানগুলো ভালো লাগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আসবে সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। আর যদি কালেকশানগুলো ভালো লাগে একটু লাইক করবে, কমেন্ট করে জানাবে যে কালেকশানগুলো কীরকম লাগছে। যদি কালেকশানগুলো ভালো লাগে, যদি নিতে চাও তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে নিতে পারো। রিজু কালেকশানের ঠিকানা কুমারডিঙ্গি, পঞ্চাননতলা, রিষড়া, হুগলি।
আমার ফোন নাম্বারটা হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. এছাড়া কুরিয়ারের মাধ্যমেও কিন্তু তোমরা কালেকশানগুলো নিতে পারো। সারা ভারতেই কিন্তু কুরিয়ার করা হয়, কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো। তো আজকের কালেকশানগুলো ভালো লাগলে আবারও বলছি যে একটু কমেন্ট করো আর একটা লাইক দিয়ে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন কালেকশানের যেটা আসবে সেটা নিয়ে কিন্তু ভিডিও ছাড়লে তোমরা দেখে নিতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, আবার কালকে একটা নতুন কালেকশানের কিছু ভিডিও ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকো।